সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো গত বিশ তারিখে আমি একটা ভিডিও দিছিলাম আপনার এই গরুটা যেদিন হাট থেকে কিনছি সেদিন। তো সেদিন থেকে এ পর্যন্ত একটু মানে গরুটা দেখলে আপনারা তফাৎটা বুঝতে পারবেন বলে এই কয়েকদিনে, ধরেন আজকে হচ্ছে মোটামুটি কয় তারিখ, হ্যাঁ ষোলো তারিখ, সতেরো আঠারো উনিশ বিশ, মানে ছাব্বিশ দিন। তো এই গরুটা গত ছাব্বিশ দিন থেকে আমি পুষতেছি আর কি। তা আপনারা ওই ভিডিওটা যদি দেখছেন তাহলে অবশ্যই তফাৎটা করতে পারবেন বলে এই ছাব্বিশ দিনে এই গরুটার কতটা পরিবর্তন আসছে আর কি। তো এই ছাব্বিশ দিনে মোটামুটি আমি কী কী করলাম সেগুলো একটু আপনাদের বলি। তো প্রথমত আপনারা দেখছিলেন ভিডিওর মধ্যে আমি পটাশ দিয়ে গোসল করে তারপরে গরুটাকে ঘরে তুলছিলাম। তারপরে এটাকে তারপরের দিনে আমি কিরমির ইঞ্জেকশন দিই আর কি, ওষুধ না দিয়ে আমি সরাসরি ইঞ্জেকশন দিছি। দেওয়ার পরে আমি রেস্টোলিপজিং লিভার টনিকটা ছিল সেটা খাওয়াইছি পাঁচ দিন। তারপরে ডাইরেক্ট আমি জিঙ্ক দিছি, জিঙ্ক দিছি একশো গ্রাম করে পাঁচ দিন। আপনার রেস্টোলিপ পঞ্চাশ গ্রাম করে দিছিলাম পাঁচ দিন, আর জিঙ্ক দিছি একশো গ্রাম করে পাঁচ ছয় দিন দিছি আর কি। ওই যে ওইখানে দেখতেছেন জারকিন কেন আছে আমার, ওই জারকিনই দেওয়া হয়েছে। তারপর থেকে আমি দুইটা পাউডার এটা খাওয়াই প্রতিদিন পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে, মানে প্রতিদিন একশো গ্রাম করে পাউডার খাওয়াই। তো সেই পাউডারটা দেখাবো, রেজাল্টটা মোটামুটি আরেকটু ভালো হোক, মানে আরেকটু ডেভেলপ হোক, তারপর আমি পাউডারটা আপনাদের পাউডারটা সম্পর্কে আরেকদিন আরেকটা ভিডিও দিব। তো আপনারা এই গরুটা দেখলে আর কি বুঝতে পারবেন বলে মোটা তাজা করতে গেলে আপনার কি কি ইয়া করা লাগে। তো এই এই গরুটা নিচে বেশি দিন হয়নি এখনো, এটাও এইটাও কিন্তু দাঁতছে এই গরুটা, যদিও বাছুর দেখা যাচ্ছে, এটাও দাঁতছে, এটাও দুই দাঁতের। এটা নিছিলাম হচ্ছে গিয়া পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, ওইটা নিছিলাম হচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা। আর ওই যে পাশে যে ষাঁড় গরুটা দেখতেছেন ওইটা বাড়িরই। তো এই ছিল আজকের ইয়া আর কি। আমি যদি একটু পিছন দিয়ে যা দেখাই আপনাদের গরুটাকে, এই যে মোটামুটি আর কি অনেকটাই ডেভেলপ হয়েছে, অনেকটাই ডেভেলপ হয়েছে। এখনও যদি আমি বাজারে উঠাই আর কি গরুটাকে বিক্রির উদ্দেশ্যে মিনিমাম পঁয়ষট্টি প্লাস বিক্রি করা যাবে। বর্তমানে ওর যে স্বাস্থ্য আছে সেই সম্পর্কে আপনার পঁয়ষট্টি প্লাস বিক্রি করা যাবে। আর খাদ্য হিসাবে দিচ্ছি আমি যেদিন কিনছি সেদিন থেকেই ওকে আপনার তীর যে ভুস ইয়ে আছে, ফিড আছে তীর কোম্পানির, সেই তীর ফিড দিচ্ছি হচ্ছে গিয়ে এক কেজি করে। তো আর চার দিন দেবো এক কেজি করে, তারপরে অলরেডি হাফ কেজি করে বাড়াবো, মানে সারাদিনে দেড় কেজি করে দিব।
হ্যাঁ, মনে করেন প্রথম এক মাস এক কেজি, ও সাথে শুধু ফিড না কিন্তু সাথে আপনার কুড়া এবং ভুট্টা ভাঙা, মানে আমার নিজের উৎপাদিত ভুট্টা আছে সেইটাও আমি আধা কেজি করে দেই, মানে দুই বেলা মিলে আধা কেজি। তার মানে ভুট্টা ফিড দেই এক কেজি আর ওইটা দেই আধা কেজি, তার মানে দেড় কেজি করে খাইছে এই কয়দিন। আর কিছুদিন খাবে, তারপরে আমি মাসটা ইয়া হইলেই সেটা দুই কেজিতে নিয়ে যাব, সরি আড়াই কেজিতে নিয়ে যাব। তো এইটা বর্তমানে এই অবস্থায় আছে। তো শেষ পর্যন্ত রেজাল্ট কি আসে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।